আজ মনের আর কোনো অভিমান নেই। নিরুপায় মনটা যেন আকাশের দূর নীলিমা, শুধুই বিস্তৃত, কোনো বাঁধন নেই, নেই কোনো হারানোর ভয়। কখনো বা সমুদ্রের ঢেউ ভাঙে গড়ে, আবার ফিরে আসে একই তীরে। কোনো কাদা ছোড়াছুড়ি নেই, যেন মরুভূমির বালুকণা কেবল উড়ে যায়, কিন্তু কারো দিকে আঘাত হানে না। কোনো আত্মসমর্পণও নেই, যেন শূন্য আকাশে ভেসে থাকা পাখি শুধুই উড়ে বেড়ায়, কিন্তু বাঁধা পড়ে না। আর আমি আমি একা হাঁটছি অসীম সমুদ্র তীর ধরে। ঢেউগুলো এসে প্রতিবার আমাকে গুঁড়িয়ে দেয়, আবার পিছু হটে যায়, রেখে যায় শুধু ভাঙা খোলসের মতো আমিকে। কখনো মনে হয় আমি এক পাহাড়, বাহ্যত অটল, অথচ ভেতরে ভেতরে ক্ষয়প্রাপ্ত। কখনো মনে হয় আমি নদী, নিজের উৎসকে অবমাননা করে কাউকে আশ্রয় দেওয়ার ব্যর্থ চেষ্টা করছি। বারবার বারবার নিজেকে চূর্ণ বিচূর্ণ করেছি, যেন কাঁচের জানালা ঝড়ে ভেঙে গিয়ে শুধু ধারালো টুকরোয় রক্ত ঝরিয়েছি নিজেরই হাত থেকে, তোমাকে ধরে রাখার প্রয়াসে আমি হয়েছি ভাঙা বাঁশির মতো, যেখানে সুর নেই, আছে শুধু হাহাকার। শেষ পর্যন্ত বুঝতে পারলাম, তোমাকে আঁকড়ে ধরতে গিয়ে আমি আসলে নিজেকেই হারিয়েছি সবচেয়ে বেশি। প্রেমের নামে বারবার নিজের ভেতরটা ছিন্ন করেছি, কিন্তু বিনিময়ে পেয়েছি এক অদৃশ্য নীরবতা, যা পাহাড়ের মতো ভারী, আর প্রতিদিন বুকের ভেতর ভেঙে পড়ে নতুন করে।
প্রেমের নামে সেই নীরবতা আজ আমার একমাত্র উত্তরাধিকার। আর আমি হাঁটতে থাকি সমুদ্রের নিরন্তর তীর ধরে। জানি না, জানি না কবে কোথায় পৌঁছব। শুধু এই ভেবে সম্ভবত এই যাত্রাই আমার একমাত্র শাস্তি আর একমাত্র মুক্তিও।